এই দেখুন এখানে রয়েছে ভিয়েতনাম হোয়াইট, একটি ডালের মধ্যে যে তিনটি ফল রয়েছিল।
তো দর্শক বন্ধুরা, এই যে সিয়াম রেড যে ফলগুলো মাটির টবের মধ্যে লাগানো রয়েছে, এই ফলগুলোকে আজকে হারভেস্ট করব। কয়েকদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত হলে পরে একটানা বৃষ্টিপাত হলে ফলের স্বাদ অনেকটা কমে যায়। এই কারণে আমরা আজকে এই ফলগুলোকে এখনই হারভেস্ট করে নিব। তারপর ঘরের মধ্যে এক দুদিন রেখে তারপরে এগুলোকে খাবো, তখন হয়তো অনেকটাই ভালো লাগবে। আর এটি প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিলাম কারণ একটি ফল একটু বেশি পরিমাণে পেকে গিয়েছে। সিয়াম রেড বেশি পরিমাণে পাকলে এই যে এইরকম ভাবে তার মুখের থেকে অংশটা ফাটতে আরম্ভ করে। আর যখনই আপনারা দেখবেন আপনার ড্রাগন ফল গাছের মুখে এইরকম ভাবে ফেটে যাচ্ছে, তখনই মনে করবেন যে আপনার ড্রাগন ফল একদম পরিপূর্ণভাবে পেকে গিয়েছে, তখন আপনারা অবশ্যই হারভেস্ট করে নেবেন। আমি ঢেকে আমি ঢেকে রেখেছিলাম কারণ রাতভর বৃষ্টিপাত হয়েছিল, তখন এর ভিতর দিয়ে জল প্রবেশ করলে ফলটি পচে যেতে পারতো অথবা ফলের স্বাদ অনেকটাই কমে যায়, এই কারণে আমি ঢেকে রেখেছিলাম। তো এখন কয়েকদিন আরো বৃষ্টিপাত হবে, এই কারণে ফলগুলো হয়তো আরো দু একদিন রাখা যেত, তবুও আমি এই ফলগুলোকে এখনই হারভেস্ট করে নেব, কারণ বেশি বৃষ্টিপাত হলে পরে ফলের স্বাদ অনেকটা কমে যাবে। তো এগুলো সব সিয়াম রেড ভ্যারাইটি ফলের। দেখুন একটি ডালে তিনটি ফল ধরলেও ফলের সরে তখন কিন্তু ফলের সাইজ একটু ছোট হয়। তো তিনখানা ফল মোটামুটি প্রায় হয়তো এক কেজির কাছাকাছি চলে আসবে। আর যদি একটি ডালে একটি করে ফল ধরতো তাহলে হয়তো ফলের সাইজ অনেকটাই বড় হতো। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে আমার কাছে জানতে চাইছিলেন যে আমার নিচের ড্রাগন ফল গাছগুলো কি অবস্থা, সেই গাছে ফল ধরেছে কিনা। তো এই ফলগুলো এখন পেকে গেছে, এগুলো আমরা এখন হারভেস্ট করে নিব। এই যে উপরের দিকে ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আর কয়েকদিন রাখা যেত, কিন্তু এখন একটা অনেক বৃষ্টিপাত হবে, ওয়েদার চেঞ্জ হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু বৃষ্টিপাতের পরে বৃষ্টিপাতের ফলে এই যে ফুলও আসতে আরম্ভ করেছে। ছাদের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে আরো বেশি ভরে ভরে ফুল এসেছে, সেগুলো আপনাদের তুলে দেখাবো। তো এখন প্রত্যেকটা ফল আমরা কেটে নিচ্ছি।
অনেক দর্শক বন্ধুর মতেই ড্রাগন ফল পেকে গেলে হাত দিয়েই তুলে নেওয়া যায়। তবে আপনাদের বলবো, যারা কমার্শিয়ালভাবে চাষ করছেন আপনারা অবশ্যই প্রুনার দিয়ে কেটে ড্রাগন ফল তুলবেন, নয়তো মাঝে মাঝে ড্রাগন ফল ফেটে যেতে পারে।
এই দেখুন গাছে এখনো আরো অনেক কাঁচা ফল রয়েছে। তো এই ফলগুলো আবার কয়েকদিন পর পাকবে, তারপরে আবার নতুন করে ফুল আসছে। তো এইভাবে এখন যেহেতু বর্ষাকাল, কন্টিনিউ কিন্তু গাছে ফল ফুল এগুলো থাকবেই। পরে এর ওজন করে এবং ব্রিক্স মিটারের সাহায্যে এর স্কোর কত হয় সেগুলো সব দেখাবো। এবার চলুন ছাদে গিয়ে আহ দেখাই আরো যে অন্যান্য গাছগুলো রয়েছে কিরকম পরিমাণে ফুল আসছে।
দর্শক বন্ধুরা, নিচে আমরা সিয়াম রেডের ড্রাগন ফলগুলোকে তো হারভেস্ট করে নিয়েছি। এই যে দেখুন এখানে রয়েছে ভিয়েতনাম হোয়াইট। একটি ডালের মধ্যে যে তিনটি ফল রয়েছিল, তিনটি একটি ডালে যে তিনটি ফুল হয়েছিল সেখান থেকে তিনটি ফলই সেট হয়েছে। একটি ডালে এইরকম ভাবে তিনটি ফল সেট হওয়ার পরেও কিন্তু ফলের সাইজগুলো যথেষ্ট বড় হয়েছে। আর এখানে একটি ডালে দুটি সেট হয়েছে, এখানেও ফলের সাইজ যথেষ্ট বড় হয়েছে। আহ আমরা জানি যে একটি ডালে বেশি পরিমাণে ফল টিকলে হয়তো ফলের সাইজ অতটা বড় হয় না, তো সেই তুলনায় অনেকটাই মোটামুটি আহ ভালোই বড় হয়েছে বলা চলে। তো দর্শক বন্ধুরা, আমরা তো সিয়াম রেড গুলোকে হারভেস্ট করে নিয়েছি, তো ভিয়েতনাম হোয়াইট এইগুলো কিন্তু অতটাও এখনো হারভেস্ট করার সময় আসেনি, যদিও বৃষ্টিপাত চলছে অনেক, তবু আমরা আর দুটো দিন রেখে দিব, বৃষ্টিপাত হোক তাতে কোনো অসুবিধা নেই, তবে ফলগুলোকে একটু ভালো মতো করে পাকিয়ে নিতে হবে। আর এই গাছে পাকা ফল অবস্থায় দেখুন গাছে কিন্তু ফুলের কুড়ি রয়েছে। এই যে আপনারা যদি এদিকে খেয়াল করেন, এই যে ডালটিতে ফুলের কুড়ি রয়েছে, এখানে ফুলের কুড়ি রয়েছে, আর ওই পাশে এই যে দেখুন, এইদিকে যদি আপনারা ইসরায়েলি ইয়েলো গাছটিকে আপনারা যদি খেয়াল করেন দর্শক বন্ধুরা, প্রথমে আমি এই পাশটি দেখাবো। এখানে দেখুন একটি পাকা ফল রয়েছে, এই ফলটিও দু তিন দিনের মধ্যে হারভেস্ট করার উপযোগী হয়ে আসবে। এখনো হারভেস্ট করা যায়, তবে আমি চাই যেহেতু আমি ফলগুলো তো বিক্রি করব না, তাই গাছে একদম পরিপূর্ণভাবে পাকিয়ে নিতে চাই। সাথে দেখুন একটি কাঁচা ফল, এটিও দুই একদিনে হয়তো পাকবে, কিছুটা নরম নরম ভাব মনে হচ্ছে। আর এখানে দেখুন আরেকটু ছোট কাঁচা ফল, সাথে রয়েছে দেখুন এই যে ফুল আজকে রাতে ফুটবে। বৃষ্টির জন্য আমি প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি, এভাবে গ্লাস পরিয়ে রাখলে প্রথমে জলটা প্রবেশ করবে না। ওইখানেও পাশে দেখুন একটি ফুল ফুটবে, আরেকটি ফুল দু তিন দিন পরে ফুটবে। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি খেয়াল করেন এই ইসরায়েল ইয়েলো গাছটির প্রত্যেকটি ডালের মধ্যে ফুল এসেছে। এক থেকে দুখানা ডাল যদি কারণবশত মিস হয়ে থাকে, দেখুন এতগুলো ডাল, প্রায় সবগুলো ডালে আপনাদের ফুল দেখাবো। এই যে এখান থেকে স্টার্ট করছি, দেখুন এই ডালে ফুল, এই ডালটিতে এখনো দেখা যাচ্ছে না, এই যে দেখুন এখানে ফুল, এখানে ফুল, এই ডালটির মাথায় যে এখান থেকে ফুল বেরোচ্ছে, এই যে এখনই কাঁটাটা ফেটে গিয়েছে। এই ডালটির মাথায় ফুল, এখানে ফুল, এই ডালটিতে ফুল, এই যে ভিতরে একটি ছোট্ট ডাল রয়েছে দেখুন, সেখানে ফুল রয়েছে। পাশাপাশি আপনারা যদি এদিকে খেয়াল করেন, এই দেখুন এই ডালটির মাথায় ফুল, এখানে ডালটিতে ফুল রয়েছে, এই ডালটির মাথাতেও ফুল রয়েছে, এই যে দেখুন। এদিকে খেয়াল করুন আবার, এই যে প্রত্যেকটা ডালের মাথায় এই যে দেখুন ফুল চলে আসছে। এই যে প্রত্যেকটা ডালের মাথায়, এই যে দেখুন প্রত্যেকটি ডালের মাথায় ফুল চলে আসছে কিন্তু। এই যে এত ডাল গাছটিতে, আর তবুও প্রত্যেকটি ডালের মাথায় এরকম ভাবে ফুল চলে আসছে। এই একটি গাছে পাকা ফল, সাথে কাঁচা ফল, তার সাথে আবার কিছু ফুল আজকে ফুটবে, কিছু ফুল হয়তো আগামী দু তিন দিনের মধ্যে ফুটবে, তারপরে নতুন ফুলের কুড়ি রয়েছে। একসাথে এত কিছু, মানে সত্যি এরকম গাছে যদি আপনার ড্রাগন গাছে দেখতে পান তাহলে আপনারও যেরকম আনন্দ হবে, ঠিক সেরকম আনন্দই কিন্তু আমার হচ্ছে। আর এতগুলো ফুল থেকে তো ফলে পরিণত করাও যাবে না, তবে আমাদের বিশেষ কিছু পরিচর্যার মাধ্যমে যতগুলো সম্ভব ফুল কিন্তু টেকানোর জন্য চেষ্টা করতে হবে। প্রাথমিক অবস্থায় আমাদের কিন্তু ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, তারপরে ধীরে ধীরে অনুখাদ্য, এরপর পলিনেশন করে দিতে পারলে খুব ভালো হবে যেদিন ফুলগুলো ফুটবে। তারপরে মিশ্র খাবার যদি প্রয়োগ করতে পারেন আরো ভালো হয়। তো কথা হচ্ছে গাছে ফল থাকা অবস্থায় ফুল কি করে আসবে? আপনি যদি নিয়মিত পটাশ সারটি ব্যবহার করে যান সঠিক সময় মতো, ধরুন এই যে গাছে ফল পেকে গিয়েছিল বা পরিপূর্ণ হয়ে গিয়েছিল, তখন আমি কিন্তু পটাশ সার ব্যবহার করেছি। আমার কাছে ওই মুহূর্তে সাদা পটাশ ছিল না, আমি কিন্তু গাছের গোড়ায় লাল পটাশটাই দিয়ে দিয়েছি। সাদা পটাশ স্প্রে করলে ভালো হয়, লাল পটাশ গাছের গোড়ায় দিতে হয়। তারপরে দেখুন অসংখ্য ফুল চলে আসলো। এই ফুলগুলি থেকে যখন আবার ফল সেট হবে তখন কিন্তু আমি আবার পটাশ প্রয়োগ করব, তখন আবারও গাছে ফুল চলে আসবে। ফুল চলে আসার জন্য শুধু পটাশ সারই ব্যবহার করলে হবে না, আপনার ওয়েদারও আপনার সঙ্গ দিতে হবে। যদি বৃষ্টি ওয়েদার হয়, এরকম মেঘলা আকাশ, বৃষ্টি সাথে গরম, তাহলে অবশ্যই কিন্তু ফুল চলে আসবে। তো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে সিয়াম রেডগুলোকে আমরা এখন চলুন আহ ব্রিক্স মিটারের সাহায্যে মেপে দেখি। তো দর্শক বন্ধুরা, এখন আমরা এই যে সিয়াম রেড ফলটিকে প্রথমে ওজন করে নিই। আমরা যে ফলটিকে কাটবো, যেটির মুখ প্রথমে দেখলাম যে ফেটে গিয়েছে, সেই ফলটিকে প্রথমে ওজন করে আমরা কেটে দেখব এবং এর ব্রিক্স স্কোরটা কিন্তু মেপে দেখব। এই ফলটিকে আমরা কেন আহ মাপবো এবং এর টেস্ট রিভিউ তুলে ধরবো, কারণ এই ফলটি খুব ভালো মতো পেকে গিয়েছে, বাকি ফলগুলো হয়তো আরো একটু সময় লাগতো। বৃষ্টির কারণে আমি তুলে নিলাম, কারণ বৃষ্টিতে কিন্তু ফলের মিষ্টিত্বতা অনেকটাই কমবেই। আর এটার ওজনটা দেখে নেই কত গ্রাম হচ্ছে, দুইশো বাষট্টি গ্রাম। মোটামুটি আরো দু একখানা ফল ওজন করে দেখে নেই, দুইশো পঁচাত্তর গ্রাম, দুইশো তিরাশি গ্রাম, অর্থাৎ মোটামুটি দুইশো সত্তর থেকে আশি এরকম এভারেজ সাইজ এসেছে। কারণ আপনারা দেখেছিলেন একটি ডালে তিনটি দুটি এরকম করে ফল ছিল, যার কারণে ওজনটা কিছুটা হলেও কম হয়। আর সিয়াম রেড টবে চাষ করলে বরাবরই এরকমই ওজন হবে আপনার আড়াইশো থেকে তিনশো, সাড়ে তিনশো, কখনো কখনো চারশো পাঁচশো গ্রাম হয়। এরকমটা কখন হবে? যখন আপনার কাছে ফল তুলনামূলকভাবে কম থাকবে, তখন ওজনটা বেশি হয়। সিয়াম রেডের ভিতর আর বাইরে কিন্তু একদম লাল টকটকা হবে। এই যে দেখুন কালারটি দেখুন একবার সিয়াম রেড। তো আমাদের একদম ঠিক মাঝ বরাবর থেকে রস তৈরি করে নিতে হবে। এই যে কিছুটা রস আমরা তৈরি করে নিলাম। এবার এখানে আমরা মেপে নিব, ড্রপারের সাহায্যে এখান থেকে রস তুলে নিব। এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা। এখানে এই যে হাওয়া থাকতে দেওয়া যাবে না, হাওয়া থাকলে কিন্তু অসুবিধা হবে, রিডিং নিতে সমস্যা হবে। এইবার এটিকে এখানে আটকে দিলাম। এবার আমরা ভিতরে গিয়ে দেখবো এর ব্রিক্স স্কোর কত। এর ব্রিক্স স্কোর এসেছে সতেরোর কাছাকাছি। ক্যামেরাটা দিই এদিকে দেখিয়ে দিই আপনাদের সামনে। এই দেখুন দর্শক বন্ধুরা, পনেরোর উপরে ষোলোর দাগ, সতেরো টাচ করেনি, সাড়ে ষোলোর মতো মনে হচ্ছে। তো সাড়ে ষোলো হচ্ছে এর ব্রিক স্কোর এই সিয়াম রেড। তো সিয়াম রেড যেহেতু এটি একটি কমার্শিয়াল ভ্যারাইটি, সাড়ে ষোলো ব্রিক স্কোর কিন্তু যথেষ্ট ভালো। আর সিয়াম রেড বরাবরই খেতে মিষ্টি, আমি আপনাদের সামনে অনেকবার বলেছি সিয়াম রেড খেতে ভালোই মিষ্টি লাগে। যেহেতু সুগার ড্রাগন আঠারো, তো সিয়াম রেড সেই তুলনায় সাড়ে ষোলো, এটি খুবই ভালো বলা যেতে পারে। এবার আমরা এবার একটু খেয়ে দেখে নেই যে কতটা মিষ্টি হয়েছে। সিয়াম রেড আমার গাছ আজ থেকে তিন বছর থেকে সিয়াম রেড ড্রাগন ফল খাচ্ছি, খুব ভালো লাগে, কখনোই নিরাশ করেনি সিয়াম রেড। তবে বেশি বৃষ্টিপাত হলে তখন মিষ্টতা অনেকটাই কম পেয়েছিলাম মাঝে মাঝে। যথেষ্ট ভালো লাগছে। আপনারাও একবার সিয়াম রেড বাড়িতে গাছে পাকিয়ে খাবেন, দেখবেন সত্যি সিয়াম রেড খেতে কিন্তু বেশ ভালো, অনেকটাই ভালো লাগছে। যদি দু তিন দিনের মধ্যে বৃষ্টিপাত না হতো, ফলগুলোকে কিন্তু আমি গাছে আরো অনেকটা পাকিয়ে নিতে পারতাম, তখন কিন্তু খোসাগুলো আরো পাতলা হয়ে আসতো, এমনিতেও পাতলা, আরো পাতলা হয়ে আসতো। আর তাছাড়াও খেতে কিন্তু খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। সুগার ড্রাগনটাকে একটু খেয়ে দেখে নিই, আগের দিনের তুলনায় কেমন লাগছে আজকে দেখি। হুম, সুগার ড্রাগনের টেস্টটা কিন্তু বরাবরই একটু আলাদা রকম লাগছে এখনো পর্যন্ত, কিন্তু সিয়াম রেডের থেকে তবুও ভালো লাগছে, কারণ এর মিষ্টতা ঠিক আগের মতো না হলেও সেদিন যেরকমটা খেয়েছিলাম তবে তার কাছাকাছি রয়েছে। হুম, ফলটি তো ফেটেও গিয়েছিল, কিছুটা জল হয়তো এর মধ্যে প্রবেশ করেই গেছে, যার কারণে হয়তো মিষ্টি কমে গেছে। তবে আমার যে বাকি ফলগুলো রইলো, এই ফলগুলো কিন্তু আমি দু থেকে তিন দিন ঘরের মধ্যে রেখে দেবো, তারপরে আমরা খাবো, তখন কিন্তু এর আশা করি ফলের টেস্টটা অনেকটাই বদলাবে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।